ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বছরে যে বারোটি মাস রয়েছে তার মধ্যে একটি অন্যতম মাস হচ্ছে এই পৌষ মাস। এই পৌষ মাস হচ্ছে মা লক্ষ্মীর মাস। এই পৌষ মাসে যে কোনো একটি দিনে এক মুঠো লবণ চুপচাপ গোপনে ছড়িয়ে দিন আপনার বাড়ির এই জায়গায়। গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর পরিমাণে অর্থের আগমন ঘটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে এবং কৃপায় আপনার পরিবার হয়ে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরপুর। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা, দুঃখ, দারিদ্রতা সমস্ত কিছুই দূর হবে। আজকের এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রত্যেকের জানা অতি আবশ্যক। নমস্কার, আমি দীপা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই বিষয় প্রসঙ্গে আমরা জানার চেষ্টা করি। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত একটি বারের জন্য হলেও জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অর্থাৎ এই প্রথমবার ভিডিও দেখছেন, তবে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন। আশা করছি ভিডিওটি দেখে আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। চলছে পৌষ মাস, আর এই মাসকেই বলা হয় শাস্ত্রে মা লক্ষ্মীর মাস এবং সূর্য দেবতারও মাস। কিছু বাস্তু উপায়ের মাধ্যমে এই মাসে মা লক্ষ্মীর কৃপা খুব সহজেই লাভ করা যায় এবং সারা বছরব্যাপী মা লক্ষ্মীকে নিজের গৃহে রেখে দেওয়া যায়। জানতে পারবেন এই ভিডিও থেকে পৌষ মাসে কী কী নিয়মবিধি অবশ্যই পালন করবেন এবং লবণের কোন বাস্তু উপায়ের মাধ্যমে আপনাদের বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর করবেন এবং মা লক্ষ্মীর অসীম কৃপা লাভ করবেন। তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত দেখবেন। পারলে অবশ্যই আপনাদের নিকটস্থ আত্মীয় বন্ধুবান্ধব সবার মধ্যেই শেয়ার করবেন। আসুন আমরা সংক্ষেপে জেনে নিই কেন এত গুরুত্ব পৌষ মাসের। বছরে যে দ্বাদশ মাস তার মধ্যে একটা অন্যতম মাস হলো এই পৌষ মাস। প্রতিটি মাসের নিজস্ব গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এটি দশম মাস হিসাবে বিবেচিত হয়। এই মাসে দেবী লক্ষ্মীর মাস বলা হয় এই মাসটিকে। এই মাসে লক্ষ্মী পুজো করা অত্যন্তই শুভ ফলপ্রদ।
এই মাসে ভগবান বিষ্ণুর সাথে সূর্যদেবের পুজো করার বিশেষ তাৎপর্য রয়েছে। এরই সাথে এই মাসটিকে বলা হয় আবার ছোট পিতৃপক্ষ। তাই এই মাসে পিণ্ডদান করা, শ্রাদ্ধ করা, তর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে করে পূর্বপুরুষদের আত্মার শান্তি পায় এবং পরিবারের সদস্যদের মধ্যে সুখ, শান্তি ও সমৃদ্ধি অবশ্যই আসে পিতৃপুরুষদের আশীর্বাদ ও কৃপায়। ঠিক যেমনই মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন এই মাসে, তেমনই ভগবান শ্রীকৃষ্ণেরও আশীর্বাদ কৃপা আপনারা লাভ করতে পারবেন। তাই এই পৌষ মাসে কিছু কিছু নিয়মবিধি আছে যা মেনে চলার চেষ্টা করবেন। সেই নিয়মবিধিগুলো মেনে এই পৌষ মাসটি কাটালে শুভ ফল আসতে বাধ্য। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ ও সন্দর্ভ লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে, পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে। এরই পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারে লক্ষ্মী আগমন পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যদের জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন বাস্তু উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ সম্ভব জেনে নেওয়া যাক। তাহলে চলুন, প্রথম যে উপায়টির কথা বলবো সেটি আপনারা এই পৌষ মাসে বৃহস্পতিবার করতে পারেন। তবে স্নান সেরে শুদ্ধ পোশাক পরিধান করে এবং ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই কিন্তু করবেন। তাহলে নিয়ে নেবেন একটি কাঁচের পাত্র, অর্থাৎ স্বচ্ছ পাত্র। সেই পাত্রটি লবণ দিয়ে আপনারা ভরে নেবেন এবং তার মধ্যে দিয়ে দেবেন চার থেকে পাঁচটি লবঙ্গ। সেই লবঙ্গগুলো যেন ফুল সমেত অর্থাৎ গোটা হয়, এক কথায় নিখুঁত চারটি থেকে পাঁচটি লবঙ্গ নিয়ে নেবেন। তারপর সেই স্বচ্ছ পাত্রটির মধ্যে লবঙ্গগুলি রেখে দিবেন এবং বাড়ির একটি কোণায় রেখে দেবেন। এমন জায়গায় রাখবেন যাতে সেখানে কারোর দৃষ্টি বা নজর না পড়ে। পৌষ মাসে বৃহস্পতিবারে এই কাজটি আপনারা করবেন এবং জিনিসটি এমনভাবে এক সপ্তাহ থাকতে দেবেন। এক সপ্তাহ পরে আপনারা এই জিনিসটি পাল্টাবেন, অর্থাৎ সেই নুন ফেলে দেবেন, কাঁচের পাত্রটি পরিষ্কার করে নেবেন এবং তারপর আবার সেখানে সেই পাত্রটি ভরে নতুন করে লবণ রাখবেন এবং তার মধ্যে নতুন পাঁচটি অথবা সাতটি গোটা ফুল সমেত লবঙ্গ রেখে দেবেন। এই জিনিসটি পরিবারে যা নেতিবাচকতা বা নেগেটিভ শক্তি রয়েছে, অর্থাৎ অশুভ শক্তি রয়েছে, সেগুলোকে শোষণ করে নেয়। আপনার ঘরে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে, অর্থ আগমনের পথে যা বাধা সৃষ্টি করে, তাহলে সেটি কিন্তু দূর করে দেবে এই জিনিসটির ফলে। কিন্তু আপনারা পরিবর্তন অবশ্যই করবেন। এমন অনেক সময় দেখা যায় যে পাত্রটি রাখার পর অনেকেই ভুলেই যান যে এটি এক সপ্তাহ পর পর বদল করতে হয়, অর্থাৎ পাল্টাতে হয়। কিন্তু আপনারা এটি এক সপ্তাহ পর পর অবশ্যই অবশ্যই পাল্টাবেন। তাছাড়া এই মাসে বাথরুমে কিছুটা লবণ রাখবেন। এমন জায়গায় এই লবণ রাখবেন যেখানে কারোর হাত না পৌঁছাতে পারে। পাত্রে রাখা এই কিছুটা লবণ এক সপ্তাহ পর পর পরিবর্তন করতে থাকুন। এর ফলে বাথরুমের বাস্তুদোষ দূর হবে। আমাদের ঘরে যে বাস্তুদোষ তৈরি হয় সেটি বাথরুম থেকেই আসে। আর আগেকার দিনে বাথরুম মূলত ঘরে থাকতো না, থাকতো ঘরের বাইরে। কিন্তু এখন যে আধুনিক যুগ, সেটি তো আর সম্ভব নয়, অনেকেই ঘরের ভিতরেই বাথরুম তৈরি করে ফেলছে। তাই ঘরের বাস্তুদোষ দূর করার জন্য বাথরুম সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো রাখার চেষ্টা করবেন। বাথরুমের মেঝেতে যেন সবসময় জল না থাকে, এগুলো থেকে ঘরে বাস্তুদোষ তৈরি হয়। তো এটি পরিবর্তন করবেন এক সপ্তাহ পর পর। এর ফলে বাথরুমে যে বাস্তুদোষ থাকবে এই লবণটি তা শুষে নেবে। এছাড়া আপনারা এই পৌষ মাসে প্রতিদিন প্রাতঃ স্নান করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, পৌষ মাসে যে ব্যক্তি প্রাতঃ স্নান করে তার প্রতি আমি সর্বদা প্রীত থাকি এবং সন্তুষ্ট থাকি। তাই আপনারা পৌষ মাসে ঠান্ডা গরম জল মিশিয়ে হলেও প্রাতঃ স্নান করবার চেষ্টা করবেন এবং সেই স্নানের জলে এক চামচ সন্দর্ভ লবণ মিশিয়ে নেবেন। কমপক্ষে টানা একুশ দিন এই লবণ মেশানো জলে স্নান করুন। এর ফলে আপনার উপর যদি কোনো ব্যক্তির খারাপ নজর লেগে থাকে সেটি কেটে যাবে। আপনার জীবনে অর্থ আগমনের পথে বা উন্নতিতে যদি বাধা থাকে, যদি কোনো কিছু আপনার প্রতিবন্ধকতা হয়ে থাকে, সেটি কিন্তু দূর হবে। এই কাজটি আপনাকে টানা একুশ দিন করতে হবে পূর্ণ বিশ্বাসের সহিত। অবশ্যই মনে রাখবেন, বিশ্বাস না থাকলে তা সম্ভব নয়। কথায় আছে, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে তা অনেক দূর। আরও এমন অনেক জিনিস আছে যেগুলি স্নানের জলে মিশিয়ে স্নান করলে অত্যন্ত কিন্তু ভালো ফলাফল প্রাপ্ত করা যায়।
যেমন গ্লাসের জলে কালো তিল, গঙ্গাজল মিশিয়ে স্নান করলেও অনেকটা সুফল পাওয়া যায়। হলুদ ভাগ্যের সমৃদ্ধি করে। গুরুর কৃপা আপনার উপরে পড়বে সঠিকভাবেই। স্নানের জলে এক চিমটি হলুদ মেশালে গুরুর কৃপা আপনার জীবনে সব ক্ষেত্রে পড়বে। কর্মজীবনে উন্নতিও হবে। বিবাহিত জীবনে সুখে শান্তিতে ভরে উঠবে। টাকা পয়সা সমৃদ্ধি আসবে জীবনে প্রচুর পরিমাণে। কোনোদিনই আর্থিক কষ্টে ভুগতে হবে না। স্নানের জলে ঘি এক চামচ মেশালে সব রকম অসুখ থেকে মুক্তি পাওয়া যাবে মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে। সাথে আপনাকে সুন্দর একটি অনুভূতিও দেবে। দুধ মেশানো জলে স্নান করলে খারাপ সময় খুব সহজেই বিদায় নেবে। এমন করলে সৌভাগ্য আসবে আপনার জীবনে, সাথে স্বাস্থ্যও ভালো হয়। এবার মা লক্ষ্মীর কৃপা সাথে শুক্র গ্রহকে আরও মজবুত করতে হলে স্নানের জলে একটু করে সুগন্ধি মেশান, যেমন আতর, চন্দন ইত্যাদি। এমন করলে কিছু সময়ের মধ্যে টাকা পয়সার অভাবও দূর হবে, সাথে মিটবে ধার ও দেনা। স্নানের জলে এক চামচ কালো তিল মিশিয়ে নিন। এমন করলে কিছুদিনের মধ্যেই কাটবে আর্থিক দুর্দশা। শুধুই আর্থিক সমস্যাই কমবে তা কিন্তু নয়, টাকা পয়সা আসার নতুন রাস্তা শুরু হবে। এই পৌষ মাসে কিন্তু মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন। তাই পৌষ মাসে আপনার বাড়ি ঘর দুয়ার কিন্তু অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী কখনোই অপরিষ্কার জায়গায় কিন্তু থাকেন না। তাই প্রতিদিন এই পৌষ মাসে সকালবেলা ঘুম থেকে উঠে আপনার বাড়িঘর দুয়ার পরিষ্কার করে স্নান করে নেবেন এবং ঘর মোছার সময় সেই জলে এক চামচ সন্দর্ভ লবণ দিয়ে তারপর সেই জল দিয়ে আপনি ঘর মুছুন। সন্দর্ভ লবণের পরিবর্তে আপনি সাদা নুনও দিতে পারেন, কিন্তু নুন জলে ঘর মুছলে ঘরে পজিটিভিটি বৃদ্ধি হয় এবং মা লক্ষ্মীর আগমনের পথও প্রশস্ত হয়। তাছাড়া এই পৌষ মাসে প্রতিদিন বাড়ির সদর দরজায় বা মূল মুখ্য দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন এবং সদর দরজা থেকে ঠাকুরঘর পর্যন্ত যদি মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেওয়া হয় তাহলে সেই ঘরে মা লক্ষ্মী অবশ্যই প্রবেশ করেন। তাই পৌষ মাসে প্রতিদিন ঘর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, বিশেষ করে সকালবেলায় করবেন এবং বাড়ির সদর দরজা থেকে ঠাকুরঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা অবশ্যই এঁকে দেবেন। প্রতিদিন ঘর মোছার জলে এক চামচ সন্দর্ভ লবণ মিশিয়ে সেই জল দিয়ে ঘর অবশ্যই মুছবেন বা সাধারণ জলেও লবণ মিশিয়ে ঘর মুছতে পারেন, তবে বৃহস্পতিবার দিনটি বাদে। প্রত্যেকের জীবনেই খারাপ সময় কেটে গিয়ে যেমন ভালো সময়ের উদয় হয়, আবার ভালো সময় পার হয়ে যেমন খারাপ সময়ের আগমন হয়। কিন্তু এমন অনেকেই আছেন যাদের জীবনে ভালো সময় কখনোই আসে না। পরিবার থেকে রোগ, জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট কোনো কিছুই দূরই হয় না। তাহলে বুঝতে হবে সেক্ষেত্রে সে ব্যক্তি বা পরিবারে নজর দোষ লেগেছে, তার ফলে সে জীবনে উন্নতি করতে পারছে না।
তার অর্থ আগমনের পথে বাধা আসছে। এই নজরদোষ কাটানোর একটি উপায় আছে। সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে তার পা থেকে মাথা পর্যন্ত এক মুঠো সাদা লবণ নিয়ে একটি পাত্রে তিনবার ঘুরিয়ে দেবেন এবং তারপরে সেই সাদা লবণ আপনার বাড়ির ত্রিসীমানার বাইরে ফেলে আসবেন। তো এইভাবে সেই ব্যক্তির উপর থেকে নজর দোষ কেটে যাবে। কাজটি আপনারা পৌষ মাসের যে কোনো শনিবার বা মঙ্গলবারে করতে পারেন, এতে আরও ভালো ফল পাবেন। এছাড়া প্রতিদিন সন্ধ্যাবেলায় বাড়িঘর আলোকিত করে রাখবেন, অন্ধকার রাখবেন না। বিশেষ করে সন্ধ্যাবেলায় বাড়িঘর অন্ধকার রাখবেন না, এই সময় বাড়িতে বাস্তুদোষ বৃদ্ধি পায়। তাই পৌষ-মাসে প্রতিদিন সন্ধ্যা দেবেন এবং সন্ধ্যা দেওয়ার সময় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ পৌষ-মাসে মা লক্ষ্মীর উদ্দেশ্যে অর্পণ করা অত্যন্তই ভালো, এতে মা লক্ষ্মী অধিক প্রসন্ন হন। তাই সন্ধ্যাবেলায় আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং ঠাকুর ঘরের সিংহাসনে আরতি করার পরে তুলসী তলায় সেটি রেখে আসবেন। বিশেষ করে ঠাকুরঘর, তুলসীতলা, মুখ্য দরজা সন্ধ্যাবেলায় যেন আলোকিত থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সন্দর্ভ লবণের প্রদীপ বা আলো জ্বালালে সুফল পেতে পারেন। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয় এবং পরিবারে ইতিবাচক অর্থাৎ শুভ শক্তির আগমন বৃদ্ধি পায়। তবে সন্দর্ভ লবণের যে বাতিটা সেটি প্রতিনিয়ত পরিষ্কার করতে হবে। এই উপায়ে আর্থিক অভাব অনটনও দূর হয়। এবার আসুন আমরা সকলে মিলে এই পূর্ণ পবিত্র দিনে বা এই পূর্ণ পবিত্র মাসে অর্থাৎ পৌষ-মাসে আমরা সকলে একসঙ্গে মিলে শাস্ত্রে বর্ণিত লক্ষ্মী দেবীর সুন্দর একটা উপাখ্যান সম্পর্কে আমরা জেনে নিই বা শ্রবণ করি। মনে রাখবেন, শ্রবণেও মঙ্গল সাধিত হয়। তো আসুন আমরা শ্রবণ করি। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হল আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরস্পরে সেবিত যতনে। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে এ কি ব্রত, এতে কি বা ফলদয়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। যেজন করিবে ইহা ধনে জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যেজন অভাবে থাকে সে পূজে তাহারে। ধনজন ভোগ যা কিছু সম্ভবে সকল আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বৃথা বাক্য আমি না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে। ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, নানা দ্রব্য পূর্ণতরী বাণিজ্যতে গেলা।
দৈবযোগে লক্ষ্মী কপে সহধনজন, সপ্ততরী জল মাঝে হইল মগন। সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হল ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব হইল ভিন্ন অন্ন, সোনার সংসারে তারা সকলে বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, জঠর জ্বালায় ঘরে দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে তাই সাধুর তনয়, অশ্রু ঝরে দুই নেত্রে কান্দে উভরায়। কি দোষ পাইয়া বিধি করিল এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপাজিল, করুণ হৃদয়ে লক্ষ্মী সকলে বুঝিল। দুঃখ দূর তরে তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তিপুরে করি ভিক্ষার ছল। নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর উপনীত হইল মা অবন্তীনগর। লক্ষ্মীব্রত করে তথা সববামাগণ, স্মরণ হইল তার পূর্বের বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে, অহংকার দোষে দেবী তেজিল তাহাকে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন, করিছে তারা স্তুতি সাধুর নন্দন। ক্ষমদেবী এ দাসের অপরাধ যত, তব পদে মতি যেন থাকে অবিরত। ক্ষমা করো নারায়ণী ওমা ক্ষমাশীলে, সত্য স্বরূপিণী তুমি ওগো মা কমলে। শ্রেষ্ঠ হইতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধৃতি। সতী সাধ্বী রমণী তুমিই উপমা, দেবগণে ভক্তিমনে পূজা সদা তবে। সুর নর সকলের সম্পদরূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ আছে যত নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগর তুমি ক্ষীরোদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিদ্বীপ মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমিই তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আগমনে ছিলে দ্বাপরের রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপ নারী, বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পক ঈশ্বরী, শতশৃঙ্গ শৈল তুমি সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুমকুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ব মালী কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে।
দীনজনের রাজ্য পাই তব কৃপা বনে, দয়া করো এব মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী, অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা মাতা বিপদনাশিনী, দয়া করো এব মোরে মাধব ঘরণী। এই রূপ স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শুনে। ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসি নিজধাম। বধূগণে বলে সাধু লক্ষ্মীব্রত সার, সবে মিলে করহিয়া প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ ভক্তি মনে করে তারা ব্রত আচরণ। ভক্তাধীনা নারায়ণী হইয়া সদাই, নাশিলে সাধুর ছিল যত বিত্তচয়। দেবীর কৃপায় তাই সম্পদ লভিল, দারিদ্রতা দূরে গিয়ে নিরাপদ হইল। সপ্ততরী উঠে ভাসি জলের উপর, মহানন্দে পূর্ণ হল সাধুর অন্তর। মিলিল ভ্রাতারা পুনঃ আর বধূগণ, সাধুর সংসার হল পূর্বের মতন। সবে মনে রেখো সদা লক্ষ্মীর বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচালন। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। এইভাবে মর্তধামে ব্রতের প্রচার, মনে রেখো মর্তধামে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপা সেই বাড়ে ধনে জনে। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখ অন্তে স্বর্গেতে গমন। যে বা পড়ে যে বা শুনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তিভরে বর চাহ যাহা লয় মনে। শীতেতে সিঁদুর দাও সবে এও মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জড় করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করহ এবে যে থাক যেখানে। প্রণামী লক্ষ্মীদেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগৎমোহিনী। দয়াময়ী জগন্মাতা বিপদ তারিণী, অগতির গতিমাতা তুমি নারায়ণী।
ভক্তবৎসলা
বৎসলা দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনা ভুভার হারিণী। ভবরাধ্যা তুমি মাত শ্যাম আরাধিতা, পদ্মছায়া দানে কৃপা কর জগন্মাতা। দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমায় আমি, তরাও তারিণী মোরে চরণে নমামি। এতে বলি গ্রহন্ত আমি করি সমর্পণ, ভূমিতে লুটিয়া প্রণাম কর সর্বজন। তো এই ছিল লক্ষ্মীদেবীর ব্রতের কথা, ব্রত মাহাত্ম্য।
তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত আপনার গুরুদেবের নামটি অথবা জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখে দিতে একদমই ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।